হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to new another video. আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি, এই জন্য সবাই আশা করছি সাথেই থাকবেন। বেশ কিছুদিন ধরে যেহেতু গ্রামে এসেছি, কোথাও একটা যাবো যাবো ভাবতেছিলাম, তো সেই প্ল্যানটা করে ফেলেছি। আজকে আমরা গ্রামের একটা বড়সড় একটা হাটে যাব, আর সেই হাটে যেতে হলে আমাদেরকে একটা নদী পার হতে হবে। এই জন্য আমরা নদীর কাছাকাছি এসে একটি বাড়িতে বাইক পার্ক করে রেখে যাচ্ছি। গ্রামের হাটগুলো কেমন হয় সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং গ্রামীণ মানুষের জীবনযাপন। আর দেখতে পাচ্ছি বাড়িতে কত সুন্দর গাছে জাম্বুরা ধরেছে। আর এইগুলো কি? আর এইগুলো হচ্ছে মাছ ধরার চাই বলা হয় এগুলো গ্রামের ভাষায়। আমরা বাইক রেখে বেশ কিছুটা পথ হেঁটেই পার হচ্ছি নদীর পাড় দিয়ে। আর নদী একটি সহজ মাধ্যম বলা যেতে পারে এবং কম খরচের মাধ্যমও বলা যেতে পারে পণ্য পরিবহনের জন্য। আর আমরা এখন এই নদীটা পার হব ট্রলার দিয়ে। আমাদের ট্রলার দেখছি ছেড়ে যাচ্ছে, এই জন্য আমরা একটু দৌড়াদৌড়ি করে ট্রলারে উঠছি এবং ট্রলারে উঠেই পড়লাম শেষ পর্যন্ত। এবং ট্রলারটা আমি স্টার্ট দেওয়ার চেষ্টা করছি, তো আমাকে নিষেধ করলো, হয়তো আমি ব্যথা পেতে পারি এজন্য। তো ট্রলারটা অন্য একজন ছাড়ছে। আর এই হচ্ছে আমাদের আজকে ট্রলারের মাঝি। আর আমরা যে নদীটা পার হব সেই নদীটা পার হতে সময় লাগে 2 থেকে 3 মিনিট সময় লাগে। আর তাতে জনপ্রতি ভাড়া হয়তো 10 টাকা করে নেয়। আর আমরা নদীর অপর প্রান্তে অলরেডি চলে এসেছি। আর ট্রলারটা বেশ পিছলা, একটু হলে পড়ে যেতাম। আচ্ছা, যেহেতু তারা আমার ক্যামেরার মধ্যে চলে এসেছে সেহেতু তাদের ব্যাপারে দুই একটা কথা না বললেই নয়। এজন্য হয়তোবা বলা হয় যে জীবন নাটকের চেয়ে নাটকীয়। এটা হচ্ছে বেদে সম্প্রদায়ের লোক, তাদের জীবনযাপন এই নৌকাতেই। এই জীবন ভ্রাম্যমাণ হওয়ায় স্থায়ী কোনো ঠিকানা বা জমির মালিকানা নেই তাদের। তাদের প্রজন্মর পর প্রজন্ম ঠিক এভাবেই বসবাস করে আসছে। আর আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো রেখেছে। আচ্ছা যাই হোক, আমরা ট্রলার পেরিয়ে এপারে এসে আমরা একটা ভ্যান নিয়ে চলে আসি হাটে। যদিও গ্রামগঞ্জে হাট বাজার শুরু হয় দুপুর 12টার পর থেকে, আর এখন বাজার সময় প্রায় 5টা। তো বুঝতেই পারছেন যে হাট প্রায় শেষের দিকে। আর এদিকে বৃষ্টিও হয়েছে, তাই লোকজনের সমাগম একটু কম। আচ্ছা, এদিক সেদিক ঘুরতে ঘুরতে হঠাৎ করে চোখে পড়ে গেল বরিশালে একটা লিজেন্ডারি খাবার। এটা আসলে বরিশালবাসী ছাড়া খুব বেশি কেউ একটা চিনবে না। এটাকে বলা হয় ভেনা। আচ্ছা, যেহেতু অনেকদিন পর পেয়েছি সেহেতু নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আচ্ছা, হাটের চারিদিকটা একটু ঘুরে ফিরে দেখে নেই, পরে কি কিনবো না কিনবো সেটা ভাববো। যদিও কোনো কিছু কেনার জন্য আসিনি, তারপরও যদি ভালো লাগে কোনো কিছু তাহলে সেটা নিব। আর এখানে মৌসুমী ফল উঠেছে, শাকসবজি উঠেছে এবং হোটেলে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। আচ্ছা, বাজারে মেন আকর্ষণে আমরা চলে এসেছি। এদিকে মাছের বাজার পুরোপুরি গরম। যদিও এসেছিলাম যে নদীর মাছ পেলে হয়তোবা নিয়ে যাব, কিন্তু এদিকে দেখছি সবই চাষের মাছ, নদীর তেমন কোনো মাছ আসেনি। সেহেতু মাছের বাজারে আর বেশিক্ষণ না থাকাই ভালো, কাদা পানির মধ্যে।
আমার সামনে আমি লয়ে গেছি।
ওইটা তো আমাকে লগের লোক।
এরপর 2 নম্বরে
ভাই, আপনারা কত?
400।
2 নম্বরে 20টা কম রাখতে দিয়েছে। আমি কি 20টা কম রাখবেন না?
এই নাম্বার এত বেশি কে?
তাই এটা বলে ভুল দেবেন, ভুল দিয়ে
ওই যে ভেডি তো বেনা দিতে আছে।
হ্যাঁ।
জায়গা 400 টাকা কইলেছেন আপনি।
নেবেন আপনি?
ভাই, আমরা ভেজাল করতাম না, কথা বলতে ভেজাল করে খেয়ে করে কথা বলবেন না। এরা একটু ভেজাল করে দেখি কমে গেছে, তাহলে এটা দিয়ে বেশি নেই দেখি।
আইসি দূরের থেকে।
আমি লাস্ট যখন এই ব্যানাটা কিনেছিলাম 5 থেকে 7 বছর আগে, প্রায় 60 থেকে 70 টাকা কেজিতে কিনেছিলাম, আর এটা এখন এসে কিনতে হচ্ছে 400 টাকা কেজিতে। ভাবা যায়? যদিও এটা সংগ্রহ করা অনেকটা কষ্টের আসলে। এটা মূলত হয় হচ্ছে গিয়ে আমরা যে পাটিতে বসি সেই পাটির যে পাতাগুলো হয় সেই পাতার ফুল থেকে এগুলো সংগ্রহ করা হয়। নদীর পানি নিস্তব্ধ, আর এই শান্ত পানির বুক চিরে গ্রামীণ মানুষের জীবনের গতি পায়। ট্রলারে করে গ্রামের মানুষজন ছুটে চলেছে হাটে, কারো ঝুড়িতে শাকসবজি, কারো হাতে আবার মাছ, আবার কেউ বা নিয়ে এসেছে গরু ছাগল। গ্রামের হাট মানে শুধু বেচা কেনার জায়গা নয়, এটা একটা মিলন মেলা, যেখানে সপ্তাহে দুদিন সবাই জড়ো হয়, কেউ কিছু কিনতে আর কেউ কিছু বিক্রি করতে। দিন শেষে যখন হাট শেষ হয়ে যায়, মানুষগুলো আবার ট্রলারে চড়ে বাড়ির পথে রওনা হয়। নদীর পাড়ে হঠাৎ করে চোখে পড়ল ঝালমুড়ির দোকান, আর লোভ সামলানো গেল না। ঝালমুড়ি বানানোর দৃশ্য, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, লেবুর রস আর মুড়ির ঝাঁঝালো মিশ্রণ, নিজেকে সামলে রাখা বেশ কঠিন। তাই এক হাতে ঝালমুড়ি, আরেক হাতে সন্ধ্যের হাওয়া। জীবনের তাড়াহুড়োর মাঝে ছোট ছোট আনন্দই যেন জীবনের আসল সুখ। ঠিক নদীর ঢেউয়ের মতো সহজ, শান্ত অথচ গভীর। আমরা আবার চলে এসেছি সেই ছোট নদীর পাশে, যে ট্রলারে করে আমরা এখন নদী পার হব। ট্রলারওয়ালা মামা আমাদেরকে দূর থেকে দেখেই ট্রলার থামিয়ে রেখেছে। আর এমন অভিজ্ঞতা মাঝে মধ্যে নেওয়া উচিত। চারপাশে শুধু পানি আর পানি, মাঝ নদীতে এত সুন্দর পরিবেশে, আর তার মধ্যে যদি থাকে গরম গরম সিঙ্গারা, সমুচা, প্রকৃতির মাঝে হালকা বাতাসে ট্রলারের দুলুনিতে সমুচার টেস্ট সে যেন এক অমৃত। যাই হোক, আজকে খেতে খেতে Video এখানে শেষ করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Nirob out, tata, good bye, আল্লাহ হাফেজ।